আগুন দিয়ে বাইরে যায়।
হ্যাঁ না।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি রাজ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome to my YouTube channel. তো গাইস আজকে এই ব্লগটা অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে, কারণ আজকে ব্লগে আমরা করতে যাচ্ছি পিকনিক। তো গ্রামের বাড়ি আসছি আর আমার ফুফুরও বেড়াইতে আসছে, তার জন্য আমরা আজকে সবাই মিলে মানে পিকনিক করার জন্য মানে টাকা মুকা উঠে পিকনিক করতেছে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম ব্লগ নাম্বার ওয়ান ওয়ান, মানে এগারো নম্বর ব্লগে। তো আজকে এই ব্লগটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। সবার কাছে আরও একটি অনুরোধ রইল, আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন প্লিজ। তো গাইস আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের বিল্ডিংয়ের ধারে। আর আমরা বৃষ্টি হয় না, কারণ এখন অনেক দিন হয়ে গেছে বৃষ্টি হয় না। আর আমাদের বিল্ডিংয়ের এখানে মানে দেওয়ালগুলো অনেক শুকিয়ে গেছে, যার জন্য আমার আব্বু দেখতেছেন ইতে পানি দিতেছে, আমারও ডাক দিছে যে আব্বুর কষ্ট হয়ে গেলে আমার দিতে হইব, তার জন্য আমিও দিতেছি। আর জায়গাটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই। আমাদের অপে মাত্র দুইটা রুম উঠাইছে, আরও দুইটা উঠাইবো, মানে সেটা আর কয়দিন পর। আর ওরা দেখতে পাচ্ছেন এখানে কাটাকাটি শুরু করে দিচ্ছে।
আগুন দিয়ে বাইরে যায়।
আর সন্ধ্যা মানে রাইত হয়ে গেছে গা, তারপর আমি মানে আগুন মুগুন ধরা দিলাম, তেল দিছে, তেল দিয়ে হপায় রান্না শুরু করব, মানে পাতিলে তেল দিয়ে হপায় মানে তেলটা গরম করতেছে। তারপরে আস্তে আস্তে যা যা লাগে, আমি তো আর রান্নার রান্নার ব্যাপারে কিছু জানি না যে আমি বলবো কি কি লাগে, তো ওরাই সব কিছু করতেছে, আমি শুধু মানে দাঁড়ায় খালি একটু ভিডিও করতেছি
এ সবাই একটু দূরে দূরে যা ব্লক করে,
বেশি কথা কবি না।
আর মানে দেখতেছি আর দুষ্টামি মুষ্টামি করছি। আরো অনেক কিছু হয়েছিল, গান বাজনা, তবে আমরা এত কিছু করিনি।
ব্লক করে সবাই রাত ধরা।
চুপ।
বেশি কথা কইস না।
এই জন্য আইতেছে মেয়ে লেগে আইসি আর
দুই তোর কোনো কাম করা লাগবে। তুই জানো সব কিছু পুরো খুলে জানো, ওই ভালো পারে না,
ব্লগ করি তখন কি হয়েছে,
ওই চিপ লাগতে দিলে বাইয়া দেয় না, ভালো মতো নিয়ে হইবে।
অত কথা কয় না, অত কথা কয় না।
ওই কোনো কাম না।
কেউ না কইলেও ওই কয়।
তুমি এত পাকনা পাকনা কথা কইও না।
জিরা বাচ্চা তো দেয় নাই।
আমি আবার একটু ঘুরতে গেছিলাম, আমার বড় বোন আমাকে বলছে যে একটু পর আহিস। আমি আর মানে দুষ্টামি করতে করতে আমি ভুলে গেছিলাম যেখানে আমাদের মানে আজকে পিকনিক আছে। আর সত্যি কথা বলতে কি, আমি প্রথমে বলছিলাম যে আমরা সবাই টাকা দিছি, আসলে আমরা সবাই টাকা দিই নাই, এটা আমার ফুবু আমাদেরকে মানে খাওয়াইছে, আমরা মানে বলছিল, কিন্তু আমরা সবাই আমার ফুবুকে জোর করছি, যার কারণে ফুবু আমাদের সবাইকে সবারটা হ্যাঁ একাই দিছে। আর এখানে আবার মানে আইসা পরে আমি অনেকক্ষণ পর হঠাৎ করে কিসের লেগে আমি আই ঘরে আইতে ধরছি, ওই সময় মনে পড়ছে। আইসা দেখি অনেকটা হয়ে গেছে, আমাকে ডাক মুখ কিছু দেয় না। আবার দেখছি চাউলও দিতেছে এখন, চাল মনে সব ধুইয়া টুইয়া সব কিছু দেওয়া শেষ হয়ে গেছে গা। রান্না বাড়া মানে পুরো মানে অনেকটাই হয়ে গেছে গা, আর কি বা করবো। তো গাইস আধা ঘন্টা পর আমি আসলাম, আইসা দেখি যে প্রায় রান্না বাড়া সব শেষ হয়ে গেছে। আমার যে কি ভালো লাগতেছিল, আর আমারও আজকে অনেক খিদা লাগছে, কারণ পাতলা খিচুড়ি তো আমার অনেক ফেভারিট। কিন্তু যদি এখানে গরুর গোস্ত দিত আরো ভালো হইতো আপনাদের মানে। তারপরে আমি আসি দেখি যে মানে ইটা উড়ে মানে সব লাড়া চাড়া দিছে, আমার মানে অনেক ভালোই লাগতেছিল, কিন্তু কি করবো গরম গরম খাইতে পারবো না। তারপরে এই যে খিচুড়িটা দেখেন, সে অনেক মজা হয়েছে। এখানে আবার আমার মানে ঘরে মানে কান্তা আছে, ছোট ছোট যারা আছে ওগুলি মানে বাড়ছে। তো গাইস আজকের জন্য আমাদের এই ব্লগটি এখানেই শেষ করছি। আর আজকে এই ব্লগটি কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।